না না, মা মনসার পুজো হয়, প্রেশার পড়বে যখন তখনই।
আমাদের এই অর্পণ ভাই, ওকে খবর দেয়া হলো।
ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাবার দিন আর সকাল সকাল ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট সোমরা বাজার মল্লিক বাড়ির কালী পুজোর যে দালান আছে সেই দালানের মধ্যেই একটা রাসেল ভাইপার দেখা গেছে। হ্যাঁ, সেই রাসেল ভাইপার, যেই রাসেল ভাইপার বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে বলছে, কিন্তু আমি মানি না। তো আমি সব কিছুই জানাবো ইনফরমেশান। বাংলাদেশের মানুষের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে এবং বাংলাভাষী মানুষের জন্য। তো এখন কোনো কথা বলবো না, মন্দিরের ভেতর সাপ আছে, তো আগে রেস্কিউটা করব। এবং মন্দিরে থাকার জন্য খালি পায়ে দেখতেই পাচ্ছেন, তো সেফটি একটু ইস্যু আছে, কিন্তু মন্দিরের মধ্যে আছে, ধর্মে আমরা বিশ্বাসী, যার জন্য মানতে হবে। তো দেখা যাক কোথায় আছে সাপটা ভেতরে। এই হচ্ছে দরজার গোড়ায় রাসেল ভাইপার। আর দেখুন এই যে
এই শিব, এই মাথায় জল দাও থেকে।
মা লক্ষ্মীর মূর্তি, তার পাশে এই যে আমাদের শিব। ওম নমঃ শিবায়। বাবা সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো। তো আপনারা জানেন যারা ফেসবুকে আছেন, আমি শিবের ভক্ত। তো হঠাৎ করে আজকে সাপও দেখা দিয়েছে সকালবেলা। এই হচ্ছে মা কালীর বেদি, দেখতেই পাচ্ছেন।
এখানে নিত্য পুজো হয়, নিত্য পুজো হয়।
আর হ্যাঁ, আচ্ছা
এটা প্রায় 350 বছরের পুরনো।
আচ্ছা, 350 বছরের পুরনো এই মল্লিক বাড়ির কালী পুজো, এবং এখানে নৃত্যও হয়। তো এবার আমরা সাপটাকে রেস্কিউ করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এটাকে রেস্কিউ করে আগে বাইরে নিয়ে যাই।
সাপটা ধরা হলো, একটু শিবের কাছে দেখি।
তো বন্ধুরা, তো ওনাদের ইচ্ছা শিবের কাছে, তো যার জন্য এই যে বাবা শিবের কাছে দিলাম, দেখুন। কিন্তু আমি আবারও বলবো, এটা একটা প্রাণী, যাই হোক আমরা এটাকে অন্যভাবেই চোখে দেখি, তো সেইভাবে এটাকে হ্যান্ডেল করব। দেখুন খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তো এবার আমরা, না 5 ফুট হবে না, 4 ফুটের ওপরে।
প্রায় 5 ফুট, 5 ফুট হবে না, 4 ফুট হবে। নিয়ে এসো বাইরে।
চন্দ্রবোড়া সাপটা রেস্কিউ করা হলো।
তো আমরা একদম বাইরেই ফাঁকা জায়গায় নিয়ে যাব, নাহলে এখানে চারিদিকে জিনিসপত্র রয়েছে, যার কারণে অসুবিধা হবে, এবং সাপটা ভীষণ অ্যাগ্রেসিভ রয়েছে, যার কারণে খালি পায়ে আছি বলে বেশি রিস্ক নিতে পারছি না। আচ্ছা জুতোটা এখানে থাক। কোন দিক থেকে বেরোবো?
এই বাঁদিক দিয়ে, বাঁদিক দিয়ে
বাঁ দিক থেকে কোথায় যেতে হবে?
দেখো,
ফাঁকা দিকে নিয়ে যাও, ফাঁকা দিকে নিয়ে।
না না, এই দিক থেকে কোথায় যাবো?
হ্যাঁ এইখান থেকে ডান দিকে চলো,
তো খুবই বড় সাইজ, মোটামুটি 4 ফুটের ওপর আছে।
4 ফুটের উপরে হবে এবং বয়স্ক সাপটা।
হ্যাঁ, ভালো হবে 4 ফুটের ওপর। খুবই পুরনো সাপ।
ডান দিকে চলো, এবার ডান দিকে।
তাড়াতাড়ি এসো, বেরো বেরো বেরো।
একে লাইব্রেরির ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের পুজোর দালানে শিবের কাছে, ও শিবের মাথায় জল ঢালতে গিয়েছিল। আচ্ছা, এটা বারোয়ারি কালীতলা, বারোয়ারি কালীতলায় মনসার পুজো হয়, মা মনসার পুজো হয়।
এই যে এখানকার এটা মনসা মন্দির, এখানে মা মনসার পুজো হয়, যার জন্য ওনারা বললো মা মনসার মন্দির একটু ছেড়ে দেখাতে, কিন্তু যাই না, এই মন্দিরে থাকতে চাইছে না, মন্দির থেকে সরে যাচ্ছে।
আর কদিন পরেই সরস্বতী পূজা হবে।
ঠিক আছে, মন্দিরে থাকতে চাইছে না আর।
এই ক্লাস বাইরে বেরো তাড়াতাড়ি, সাপ দেখে যা। ঘরে ছিল, শিবের মাথায় জল ঢালতে গিয়ে দেখ বিরাট সাপ।
তো ইংলিশে বলা হয় রাসেল ভাইপার, যেটা বাংলাদেশে মানুষ খুব ভয়ে আছে। বাংলায় বলা হয় চন্দ্রবোড়া, এবং এর মধ্যে হিমোটক্সিক ভেনাম থাকে। আর সবথেকে বড় ব্যাপার যেটা বলা হচ্ছে, এর অ্যান্টিভেনাম নেই। সব সাপের অ্যান্টিভেনাম আছে, যেগুলো আমাদের মাটিতে থাকে, জলে নয়। সব সাপের অ্যান্টিভেনাম আছে, এবং এক দেশ থেকে আরেকটা দেশেও অ্যান্টিভেনাম যায়। নাহলে বাংলাদেশের কোনো মানুষ বাঁচত না, ওখানে চন্দ্রবোড়া সাপ প্রচুর আছে। এইগুলো কি হয়, ফেক ভিডিও আসে, মানুষ ভাইরাল করার জন্য উল্টো পাল্টা বলে থাকে, যেহেতু সাপকে মানুষ ভয় পায় সেই কারণে। কিন্তু যদিও বা সব জায়গায় অ্যান্টিভেনাম থাকে না, যেমন আমাদের ইন্ডিয়াতে যেগুলো ডিস্ট্রিক্ট হসপিটাল থাকে সেসব জায়গায় অ্যান্টিভেনাম থাকে, আমরা সবসময় বলে থাকি। এবার বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে বড় বড় হসপিটাল আছে সেখানে অ্যান্টিভেনাম আছে, খোঁজ নিন, অতি অবশ্যই অ্যান্টিভেনাম আছে। যদিও বা কোথাও কোথাও যদি না থেকে থাকে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, কিন্তু মানুষকে ভয় দেখানোর কোনো দরকার নেই। কারণ হচ্ছে এই ভয়ের কারণে যে কোনো সাপকেই মানুষ মেরে দিচ্ছে, যার কারণে বিশাল বড় একটা ক্ষতির মুখ দেখতে চলেছে বাংলাদেশ। যেখানে একটা বয়স্ক চাচা দেখা যাচ্ছে একটা হেলের সাপকে মেরে বলছে রাসেল ভাইপার, একটা বাচ্চা ছেলে একটা জলঢোড়াকে মেরে বলছে রাসেল ভাইপার। তো এই জিনিসগুলো ঠিক না। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছিল কয়েক মাস আগেই ইয়েলো বেলি সি স্নেক নিয়ে, যেটা আমাদের সি স্নেক ছিল, সেই সি স্নেক নিয়ে, যার কারণে দীঘা ঠিঘা মানুষ যেতে চাইছিল না, বা বাংলাদেশের কক্সবাজার। তো সেইখান থেকে আমরা বুঝিয়েছিলাম, তারপর আবার আস্তে আস্তে শান্ত হয়ে গেছে। এখন সেই রাসেল ভাইপার। তো রাসেল ভাইপার চেনার উপায় হচ্ছে এর গায়ে যে ডিজাইনটা আছে এবং এর মাথা চ্যাপ্টা হয়, তিন কোনা হয়, আর গায়ে এরকম চেন চেন ডিজাইন থাকে, গায়ে ঠিক এরকম চেন চেন ডিজাইন থাকে।
শিবের পাশে
অনেক সময় ঠিক এরকম প্রেশার পড়বে যখন, তখনই। তো যাই হোক, একটু স্টিকটা প্রবলেম আছে, স্টিকটা ভেঙে গেছে, স্টিকটা ভেঙে গেছে, একটু স্টিকটা প্রবলেম ছিল। দেখেছেন কালকে রাতে একটা কেউটে সাপ রেস্কিউ হয়েছে, বাথরুমের যে কুয়ো আছে সেই কুয়ো থেকে তখন টানা হচ্ছিল রাতের অন্ধকারে, যার কারণে প্রবলেম ছিল, যার জন্য স্টিকটা ভেঙে গেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ যেন সাপের সম্বন্ধে জানতে পারে, সাপকেও বাঁচাতে পারে এবং মানুষকেও সেভ করতে পারে এবং নিজেও যেন সেফ থাকে। কৌটোটা দেবে, কৌটোটা। তো স্টিকটা ভেঙে গেছে এবং আমরা যেহেতু পাহাড়ি জঙ্গলে থাকি, তো আমাদের প্রপার ট্রেনিং হয়, যার কারণে আমাদের ব্যাপারটা আলাদা। এরকম কেউ ফ্রি হ্যান্ডলিং করবেন না, আর একদম দেখে কপিও করবেন না, সেটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। ঢাকনাটা কই?
ও জল ঢালতে গেছিল ঠাকুর।
তো বন্ধুরা, রাসেল ভাইপার প্যাক হয়ে গেছে না ফুটো করা আছে। তো যে ফোন করেছিলেন তার সঙ্গে দেখা করে নেবো এবং এখানকার অ্যাড্রেসটা এবং ওনার নামটা জেনে নেবো। একটু আসবেন আপনি, আপনার নামটা আর এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার নাম অরুণাংশু মল্লিক। তো আমাদের বাড়ির এই পুজোর দালানেই বেরিয়েছিল সাপটা। আমাদের এই অর্পণ ভাই, ওকে খবর দেওয়া হলো। খবর দেওয়ার পরে ও এসে সাপটাকে আজকে রেস্কিউ করা হলো। আর আমাদের এই দাঁড়িয়ে রয়েছে এই হচ্ছে ভাইপোর বউ, ও শিবের মাথায় জল ঢালতে গিয়ে সাপটা প্রথম দেখে।
আচ্ছা,
আর সাপটাকে এনে সবাইকে যাতে একটা সবার কাছে ইনফরমেশন পৌঁছায় যাতে।
তো এখানে অনেক মানুষজন আছে, তারাও বাঁচান, অনেকে চেনা আছে, অনেকে পরিচিত আছে, তো সকলকে বাঁচাবার রিকোয়েস্ট করব এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো স্নেক রেস্কিউ অপারেশনে বা নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।